হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি সেদিনটি ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার। শ্রাবণ মাসের প্রতিটি সোমবারের মতো আজও বাড়িতে বাবার মাথায় জল ঢেলে পুজো করে নিয়েছি। তবে আজ শুধু বাড়িতেই নয়, ভীষণ ইচ্ছে করছিল কোনো একটা মন্দিরে গিয়ে পুজো দেবার। তাই ওর বাবাকে বলেছিলাম একটু তাড়াতাড়ি স্কুল থেকে আসতে, ও চলেও এসেছে। এদিকে আমি টিনুকেও স্কুল থেকে নিয়ে এসে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আপনাদের সাথে গল্প করতে করতে আমার পুজোর ডালাটাও গোছানো হয়ে গেল। এবার আমিও তৈরি হয়ে নিই। হয়ে গেছে, প্রায় দুটো বাজতে চললো। চলুন এবার দুগ্গা দুগ্গা বলে বেরোনো যাক। আজকের ওয়েদারটা না ভীষণ অদ্ভুত, রোদ ওঠেনি, খুব একটা বেশি গরমও নেই, পুরো মেঘলা ওয়েদার। আর বৃষ্টির কথা কি বলবো, রাস্তার এপারে হচ্ছে তো এপারে নেই, বড়ই অদ্ভুত লাগছে। তো যাই হোক, আমরা এখন আপার বাগডোগরার রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি। কি সুন্দর লাগছে রাস্তাটা দেখতে, তাই না বলুন? আর খুব একটা বেশি দূরে নেই, মন্দিরের কাছাকাছি চলেই এসেছি। কত ভিড় দেখেছেন, রাস্তার একপাশ জুড়ে মেলা বসেছে। দাঁড়ান আপনাদের একটা জিনিস দেখাই। এই দেখুন, রাস্তার এক পাশটায় এরকম শান্ত স্নিগ্ধ চাপাতি বাগান, একটা লোকেরও দেখা নেই। আর এক পাশে এরকম মেলা বসেছে। একই রাস্তার দুই দিকে দুই রকমের দৃশ্য, বেশ ভালো লাগছে দেখতে। এদিকে আমার অবস্থা দেখেছেন, কখন থেকে আপনাদের সাথে বকবক করে যাচ্ছি, অথচ এখনো বলেই নি আজ আমরা কোন মন্দিরে যাচ্ছি। অবশ্য আপনারা হয়তো অনেকে বুঝেও গেছেন, আজ আমরা যাচ্ছি জঙ্গলি বাবার মন্দিরে। মেন রোড থেকে ডান হাতের গলিতে ঢুকে বেশ অনেকটা রাস্তা যেতে হয়। তো যাই হোক, আপনারা হেঁটেও যেতে পারেন, আবার গাড়িতেও যেতে পারেন। তবে গাড়িতে গেলে ওই পঞ্চাশ টাকা করে দিতে হচ্ছে, এই আর কি। তো আমার মনে হয় বাবার মাথায় জল ঢালতে একটু কষ্ট করে হেঁটে যাওয়াই উচিত। তবে আজ আর আমাদের হেঁটে যাওয়া হলো না, কারণ আমরা অনেকটা লেট করে ফেলেছি। এখন প্রায় চারটা বেজে গেছে, আর এখান থেকে মন্দির বেশ অনেকটা ভেতরে। আর দেখুন না, সবাই পুজো দিয়ে ফিরে আসছে আর আমরা মাত্র যাচ্ছি। চলে এসেছি আমরা, ও গেছে বাইকটা রাখতে, আর আমি এনার দেখা পেয়ে একটু ক্যামেরা বন্দি করার চেষ্টা করছি। বাড়ি গিয়ে টিনু তুতানকে দেখালে ভীষণ খুশি হবে। এই টিপুগোলার জঙ্গলে আমি আগেও এসেছি পিকনিক করতে, তখন এই জঙ্গলি বাবার মন্দিরে আসা হয়নি, এই মন্দিরে আজ প্রথম এলাম। তো চলুন এবার ধীরে ধীরে এগোই। আকাশের অবস্থা ভীষণ খারাপ, মনে হয় প্রচুর বৃষ্টি নামবে। লাইনে দাঁড়িয়ে পড়েছি। শ্রাবণ মাসের শেষ সোমবার তো আজ প্রচুর ভিড় হয়েছে। মন্দিরে প্রবেশ করার প্রধান দ্বারেই দুদিকে দুজন গজানন দাঁড়িয়ে রয়েছেন, বাবার মন্দিরের দ্বাররক্ষী হিসেবে। অবশ্য ওনাদেরই তো দাঁড়িয়ে থাকার কথা, কারণ এই মন্দিরটি ওনারাই তো রক্ষা করেন। কত ভিড় হয়েছে দেখেছেন, লাইন যেন আর শেষই হচ্ছে না। আর এদিকে ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে।
অবশেষে ভিড় অতিক্রম করে আমাদেরও বাবার মাথায় জল ঢালা ও বাবার দর্শন করার সুযোগ হলো। এখানে বাবা মহেশ্বর জঙ্গলি বাবা নামে পরিচিত। কী কারণে তা আমার সঠিক জানা নেই, তবে আমার মনে হয় ঘন জঙ্গলের মধ্যে মন্দিরটি রয়েছে, তার জন্যই হয়তো বাবা মহেশ্বর এখানে জঙ্গলি বাবা নামে পরিচিত। তো যাই হোক, এখানে জঙ্গলি বাবার মন্দির ছাড়াও সেই মন্দিরের দুদিকে আরও দুটি মন্দির রয়েছে। চলুন আপনাদের সেই দুটি মন্দিরের দর্শন করাই। এই যে জঙ্গলি বাবার মন্দিরের ঠিক ডান দিকে রয়েছে এই মন্দিরটি, যেখানে বজরংবলী, রাম, সীতা, লক্ষ্মণ, রাধাকৃষ্ণ বিভিন্ন দেবদেবী প্রতিষ্ঠিত করা রয়েছে। আর এদিকে আমার অবস্থাটা দেখেছেন, সলাই খুঁজে খুঁজে আমি পাগল হয়ে যাচ্ছি, কোথায় যে রেখেছি। অবশেষে আমি সলাই পেয়ে মোমবাতি ধূপকাঠি ধরিয়ে দিয়েছি। চলুন এবার আর একদিকের মন্দিরে যাই। এদিকে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে, সবাই একটু ছাউনির নিচে দাঁড়ানোর চেষ্টা করছে যাতে একটু কম ভেজে। এখানে রয়েছেন নন্দী মহারাজ, তার কানে কানে সবাই তার মনের ইচ্ছেটুকু বলে দিচ্ছে, যাতে তিনি বাবা মহাদেবের কাছে সেই বার্তাটুকু পৌঁছে দেন। তো যাই হোক, আমিও আমার মনের ইচ্ছেটুকু নন্দী মহারাজকে জানিয়ে দিলাম। চলুন এবার ওদিকের মন্দিরটায় যাওয়া যাক। এদিকেও আরও একটি বজরংবলীর মন্দির রয়েছে, সেখানেও আমরা পুজো দিয়ে নিলাম। পুজো দেওয়া আমাদের মোটামুটি হয়ে গেছে। এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, এক্কেবারে মুষলধারে বৃষ্টি যাকে বলে। আমরা দুজনেও এই মন্দির ওই মন্দির করতে করতে একদম ভিজে গেছি। তবে শুধু আমরা নয়, এমন বৃষ্টি শুরু হয়েছে যে এখানে যতজন ভক্ত বাবার মাথায় জল ঢালতে এসেছে সবাই কম বেশি ভিজে গেছে, এমনকি ছোট ছোট বাচ্চারাও। ছোটবেলায় শুনেছি বাবার মাথায় জল ঢালতে আসলে বৃষ্টি পড়লে নাকি শুভ। তো যাই হোক, এখন তো প্রচুর বৃষ্টি শুরু হয়েছে, একটু কমলে তারপরে বাড়ির দিকে রওনা দেব। তবে যাই বলুন, দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতে কিন্তু ভীষণ মজা লাগছে। পুরোপুরি বৃষ্টিটা না কমলেও কিছুটা কমেছে, আর দেরি করা ঠিক হবে না। চলুন এবার বাড়ির দিকে রওনা দিই। তো ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।